আমরা এখন এম অঙ্কটা দেখব যে লিমিট এক্স অ্যাপ্রোস টু এ এক্স টু দিব অ্যান মাইনাস এ টু পাওয়ার অ্যান ডিভাইড বাই এক্স মাইনাস এ ইজিক্যাল টু এন ইন টু এ টু দি পাওয়ার অ্যান মাইনাস ওয়ান তো এখানে আমরা কিছু ইনটিউশন ব্যবহার করবো তো আমরা এখানে উপরটা দেখে বোঝা যাচ্ছে যে এটা যদি আমার যদি স্কোয়ার থাকতো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ফর্মুলা পড়ে যেত এবং এটা স্ট্রাইক আউট হয়ে যেত তো আমরা যদি এন ইকুয়ালস টু টু দেই তাহলে কী হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এ টু দি পাওয়ার এন ডিভাইড বাই এক্স মাইনাস এ টু দি পাওয়ার টু সমান সমান হচ্ছে এক্স মাইনাস এ এক্স প্লাস এ ডিভাইডেড বাই এক্স মাইনাস এ এটা এটা ক্যান্সেল হয়ে যাবে এটার ফর্ম হলো এক্স প্লাস এ আবার যদি এন ইকুয়ালস টু যদি থ্রি দেই তাহলে কি হয় এক্স টু দি পাওয়ার কিউ মাইনাস এ টু দি এ সমান সমান এটা লিখতে পারি এক্স মাইনাস এ ইন্টু এটা কিউবের ফলফল থেকে পড়ে গেছে এক্স স্কোয়ার প্লাস এক্স এ প্লাস এ স্কোয়ার এইভাবে আসবে এবং নিচে আমাদের থাকলো এক্স মাইনাস এ এটা এটা ক্যান্সেল হয়ে আমাদের রয়ে গেলো শুধু এটা তার এক্স যদি ফোর দেখি ফোর তাহলে হচ্ছে কি এক্স পাওয়ার এ টু দি পাওয়ার ফোর ডিভাইডেড বাই এক্স মাইনাস এ সমান সমান এখানে আমাদের এটাকে আমরা লিখতে পারি কেমনে এটাকে আমরা এইটার ডাবলও হতে পারে যে এক্স স্কোয়ার মাইনাস এ স্কোয়ার এইভাবেও লিখতে পারি তারপরে আস্তে আস্তে ভেঙে ফেলতে পারি তো এখান থেকে যদি আমরা একটা জিনিস খেয়াল করি যে আমাদের যখন এন ইকুয়ালস যখন টু হয় তখন এক্স টু দি পাওয়ার টু মাইনাস ওয়ান প্লাস এ টু দি পাওয়ার ওয়ান এরকম হচ্ছে আবার এন ইকুয়ালস যদি থ্রি হয় এক্স টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান তার থ্রি মাইনাস ওয়ান টু প্লাস এক্স টু দি পাওয়ার এন মাইনাস টু এন মাইনাস টু তারপর থেকে এ শুরু হয়েছে এ টু দি পাওয়ার হচ্ছে ওয়ান তারপরে এ টু দি পাওয়ার টু এভাবে আসতেছে এক্স টু দি পাওয়ার এখানে এখানে এসে এক্স টু দি পাওয়ার এন যেমন থ্রি ছিল n- মাইনাস হয়ে গেছে আর এ টু দি পাওয়ার হচ্ছে n।, -2, n -2. মাইনাস ওয়ান এইভাবে আমাদের ব্যাপ্তি হয়ে যাচ্ছে সুতরাং আমরা এটার জন্য যদি আমরা লিখতে চাই শুধু এইভাবে যদি চিন্তা ভাবনা করে এক্স টু দি পাওয়ার এর কাটাকাটি করার পর যেটা হবে এক্স টু দি পাওয়ার এখানে থ্রি হইলে টু হয়েছে ফোর হইলে এখন হবে কত থ্রি প্লাস এক্স টু দি পাওয়ার টু আর এ প্লাস এক্স এ স্কোয়ার প্লাস এ টু দি পাওয়ার কিউ তো এর ঠিক একইভাবে এক্স ইকুয়ালস টু যদি কে হয় তাহলে কী হবে এক্স ইকুয়ালস টু কে হলে হচ্ছে আমাদের এটা সমান সমান হবে এক্স টু দি পাওয়ার কে মাইনাস ওয়ান কারণ কের থেকে এক কম হবে প্লাস এক্স টু দি পাওয়ার কে মাইনাস টু আর এ টু দি পাওয়ার ওয়ান প্লাস এক্স টু দি পাওয়ার কে মাইনাস থ্রি এ টু দি পাওয়ার টু প্লাস এক্স টু দি পাওয়ার কে মাইনাস ফোর এ টু দি পাওয়ার থ্রি প্লাস ব্লা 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 এরকম হতে থাকবে তো সুতরাং এটাকে যদি আমরা এইখানে নিয়ে আসি এখন এন ইকুয়ালস টু দি এন বসাই তার মানে হচ্ছে এক্স টু দি পাওয়ার এন মাইনাস এ টু দি পাওয়ার এন ডিভাইড বাই এক্স মাইনাস এ সমান সমান হচ্ছে এক্স টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান প্লাস এখানে হবে আমাদের এক্স টু দি পাওয়ার এন মাইনাস টু এ প্লাস এক্স টু দি পাওয়ার এন মাইনাস থ্রি এ স্কোয়ার প্লাস এক্স টু দি পাওয়ার এন মাইনাস ফোর এ কিউ প্লাস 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 গিয়ে আমাদের লাস্টে হবে কি এ টু দি পাওয়ার এন দেখেন হয়ে যাচ্ছে আমাদের লাস্টে গিয়ে আমাদের হবে এ টু দি পাওয়ার এন এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান তো এটা হচ্ছে আমাদের ফর্মুলা এখন যদি ফর্মাটা আমরা পেয়ে গেছি ইন টিউশনের মাধ্যমে তো এখন যদি আমরা এটাতে লিমিট বসাই যে লিমিট এক্স অ্যাপ্রস টু এ এক্স টু দি পাওয়ার এন মাইনাস এ টু দি পাওয়ার এন এক্স মাইনাস এ তো এটা সমান সমান হচ্ছে কত লিমিট এক্স অ্যাপ্রস টু এর ভিতর হচ্ছে এক্স টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান প্লাস এক্স টু দি পাওয়ার এন মাইনাস টু এ প্লাস এক্স টু দি পাওয়ার এন মাইনাস থ্রি এ স্কোয়ার প্লাস এক্স টু দি পাওয়ার এন মাইনাস ফোর এ কিউ প্লাস প্লাস এ টু দি পাওয়ার এন মাইনাস তো এখন এক্স যেহেতু আমাদের কোনো হর নাই এখানে বা ডিনোমিনেটর নাই যে জিরো হবে তো সুতরাং আমরা সরাসরি এক্সের মান বসিয়ে দিতে পারি এক্সের মান বসাই দিলে কি হবে এ টু দি প্লাস এন মাইনাস টু এ টু দি পাওয়ার এক্স এন মাইনাস টু ইন্টু এ প্লাস এ টু দি পাওয়ার এন মাইনাস থ্রি ইন্টু এ স্কোয়ার প্লাস এ টু দি পাওয়ার এন মাইনাস ফোর plus এ কিউ প্লাস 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 গে প্লাস এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান আগের থেকে আছে তো এখন এগুলো যদি আমরা যদি মাল্টিপ্লাই করি তাহলে দেখা যাবে যে এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান প্লাস এ টু দি পাওয়ার এন মাইনাস তার মানে এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান প্লাস এ টু এন মাইনাস থ্রি তার মানে এ টু এন মাইনাস ওয়ান প্লাস ব্লা ব্লা করে প্লাস এ টু দি এন মাইনাস ওয়ান তো সবগুলো এ টু দি এন মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে তো আমরা এখন করতে পারি ইকুয়ালস টু কতগুলো আছে এন সংখ্যক আছে এন সংখ্যক আমাদের আছে এন ইন্টু এ টু দি এন মাইনাস ওয়ান এটা প্রমাণ হয়ে গেল তো এইভাবে আমরা প্রমাণ করতে পারি বা এটা আরও কয়েকভাবে প্রমাণ করা যায় আমরা একটা একটা ভাবে আমরা দেখালাম কীভাবে প্রমাণ করা যায় আরও আছে যদি আমরা অনেক সময় যেরকম উপপাদ্য যদি আমরা ব্যবহার করতে চাই তখন আমি জাস্ট বলে দিচ্ছি সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে এক্সের পরিবর্তে এক্স প্লাস এইচ একটা নেব যে একটা অ্যাপসেলন একটা ডেল্টা ডেল্টা নেব যে ডেল্টার এক্স থেকে চলে যাচ্ছে মানে এক্সের পরিবর্তে এক্স প্লাস এইচ লিখব যেখানে এইচ টেন্স টু জিরো মানে এক্সের সমান সমান জিরো হবে এইচ সমান সমান জিরো হবে তো আমরা যদি এক্স টু দি পাওয়ার এন মাইনাস এ টু দি পাওয়ার এন এর জায়গায় এক্স মাইনাস এ এখানে যদি এক্স প্লাস এইচ টু দি পাওয়ার এন দেই এখানে আমরা দ্বিপু দি উপপাদ্য বসাই দিতে পারবো দ্বীপ দ্বি উপপাদ্য বসাইলে আমরা সব কিছু আবার কাটাকাটি করে ঠিক একই রকমভাবে প্রমাণ করতে পারবো এন ইন টু এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান এইভাবে এই অঙ্কগুলো প্রমাণ করা যায় থ্যাংক ইউ ভেরি মাছ